এইভাবে থাকার পরে একটা অ্যাড্রেস ট্যাগ হবে, স্পেশাল অ্যাড্রেস ট্যাগ, যেটা মাঝখানে গোল করে ফাঁকা রয়েছে, সেটাকে বলা হয় স্পেশাল অ্যাড্রেস ট্যাগ। এরপরে কি হবে, এরপরে উনি পাঠাবেন সেকেন্ড পোলিং অফিসারের কাছে। আমাদের ভোটিং চলবে 7টা থেকে।
দেওয়া হচ্ছে না, হাতে নাতে টিফিন দেওয়া হচ্ছে না, এটা অ্যাকাউন্টে চলে যাবে। আপনার নামটা স্যার? পলাশ কর্মকার।
ট্রেনিংয়ে আসা যে সমস্ত আধিকারিক রয়েছেন তাদের সুবিধার জন্য দেখতে পাচ্ছেন এই সবগুলো করে দিয়ে আছে। রুম নাম্বার দেখতে পাচ্ছেন, ভয়ঙ্কর গরম পড়েছে এবং এই সমস্ত জল টলের ব্যবস্থা রাখা হয়েছে। তো বন্ধুরা, আজকে 6 তারিখ আর আমি চলে এসেছি ঘাটাল বসন্ত কুমার স্কুলের সামনে। আজ থেকে শুরু হয়ে গেল পশ্চিম মেদিনীপুর জেলার ভোটের ট্রেনিং, ভোটকর্মীদের ট্রেনিং, এবং সেইগুলো দেখানোর জন্যই আসা। এই দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখাবো ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুলের চিত্র। আজ ভোটের ট্রেনিং রয়েছে। স্যার, এটা কি ফার্স্ট ট্রেনিং ছিল?
এটা ফার্স্ট ট্রেনিং।
কেমন হলো?
এমনিতে ঠিকই আছে, আমরা যে রুমে ছিলাম এমনি ঠিকই আছে।
ঠিকই আছে। ও, সব কিছু মোটামুটি জল টল সাপ্লাই মানে দিচ্ছে, জলের ব্যবস্থা রয়েছে।
জল টল হ্যাঁ, ওদের এমনি হ্যাঁ জল ছিল।
ওকে, অনেক ধন্যবাদ।
এমনি টিফিন বা লাঞ্চের জন্য ওরা এক্সট্রা কিছু পয়সা কড়ি দিয়েছে, অ্যাড করেছে পরবর্তীকালে।
আচ্ছা, ওকে, ওটা কি অ্যাকাউন্টে দেওয়া হবে?
ওরা অ্যাকাউন্টে ওটা অ্যাকাউন্টে।
ওটা একটা ভালো তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
ওকে স্যার, ধন্যবাদ অনেক।
আপনাদের কোন এ থেকে?
তো দেখাচ্ছি এখানে প্রিসাইডিং অফিসারদের ট্রেনিং ছিল, না এখনও চলছে, ছিল বললে ভুল হবে। আর এই সবই দেখতে পাচ্ছেন আপনারা এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন এখানেও লিস্ট করে দেওয়া হয়েছে কোন রুমে কার পড়েছে। এই দেখুন বিভিন্ন ট্যাবলো দেওয়া রয়েছে। তো ভোটের ট্রেনিংয়ের শুরু আজ থেকে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন বসন্ত কুমারী স্কুলের ভেতরে আজ থেকে শুরু হয়ে গেল নির্বাচনের ট্রেনিং পর্ব। বিভিন্ন পোলিং পার্সোনালরা এখানে এসেছেন। এই দেখুন কার কোন ফ্লোরে পড়েছে সেই রুমগুলো এখানে দেয়া রয়েছে। ওইদিকে হেল্প ডেস্ক রয়েছে সামনে, আর এখানে টিফিনের ব্যবস্থা আছে। এটা কি মানে পয়সা দিয়ে না বিনা পয়সা? পয়সা দিয়ে।
আজকে ট্রেনিং এ এসেছেন, এখানে ওখানে না ঘোরাফেরা করে আমাদের ট্রেনিং শুরু হয়ে গেছে। সমস্ত জায়গাতেই
তো দেখতে পাচ্ছেন ট্রেনিং শুরু হয়ে গেছে বিভিন্ন রুমেতে।
আপনারা আপনাদের রুমে চলে যান, রুম নাম্বার দেখে আপনারা আপনাদের রুমে চলে যান, আপনারা আপনাদের রুমে চলে যান। এই এটা ধরে দাঁড়াও।
মনোজ কুমার হালদার, ওনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেবেন। যে vote দিতে আসবেন যিনি, উনি প্রথমে এসে ভোটার স্লিপ দেখাবেন। ভোটার স্লিপ দেখে উনি ফার্স্ট পোলিং অফিসার কি করবেন, ভোটার স্লিপের ভোটার লিস্টে কত নম্বর সিরিয়ালে ওনার নামটা আছে সেই নামটা জোরে বলবেন, যাতে পোলিং এজেন্টরা শুনতে পায় এবং তারাও যাতে ওটা মার্কিং করতে পারে। এরপরে কি হবে, এরপরে উনি পাঠাবেন সেকেন্ড পোলিং অফিসারের কাছে। সেকেন্ড পোলিং অফিসারের কাজ কি হবে, সেকেন্ড পোলিং অফিসারের কাজ হবে ভোটার রেজিস্টার 17A, 17A থাকবে কার কাছে, সেকেন্ড পোলিং অফিসারের কাছে।
আপনারা ট্রেনিং ভেন্যুতে গেলেই আপনারা দেখতে পাবেন। সুতরাং এই বিষয়টা বিশদভাবে কিছু বলছি না। আপনাদের 13A 13D form দেবে, 13A ফর্মটা ফিল আপ করতে হবে।
দেখতে পাচ্ছেন ভোটের ট্রেনিং চলছে।
তারপরে সেটা যেরকমভাবে বলা থাকবে গাইডলাইনে, সেরকমভাবে নির্দিষ্ট এনভেলপে ভরে সেটা আপনাদের ওখানে ড্রপ করতে হবে। তিনি বুথের বাইরে কোনো ভোটারের সিরিয়াল নাম্বার লেখা স্লিপ পাঠাতে পারবেন না, মানে এগুলো কিন্তু তাদের উপরে রেস্ট্রিকশন আছে। সুতরাং তারা যেন খালি হাতে ঢোকে, খালি হাতে বেরোয়, কোনো কাগজপত্র কিচ্ছু যেন তারা না নিয়ে যায়।
হওয়ার সময় আমাকে ক্লোজ ক্লিয়ার করে নিতে হবে একবার। ক্লিয়ার করে আমি মকপোল শুরু করব। মকপোল করার পরে মকপোল যখন করতে যাব তখন আমাকে একটা ট্যালি শিট রাখতে হবে ক্যান্ডিডেট ওয়াইজ। আমি এখানে যতটা vote দিচ্ছি সেটা ওখানেও আমি মার্কিং করে করে রাখবো, 50টা vote, কাকে কটা vote দিলাম। তাহলে আমাদেরকে এইভাবে আমাদেরকে এখানে প্রেস ঢোকাতে হবে। এইটা ঢোকানোর পরে দেখবেন এই দুটো বোতামের সাইনের এইভাবে থাকবে। হলো সিরিয়াল নাম্বার রয়েছে স্পেশাল অ্যাড্রেস ট্যাগে, সেই সিরিয়াল নাম্বারটা আমাদের ইলেকশন এজেন্ট যারা থাকবে তাদেরকে ওটা নোট করতে দিতে হবে।
ভোটের ট্রেনিং এসেছেন? আচ্ছা, কেমন ট্রেনিং হলো?
খুব ভালো ট্রেনিং।
ভালো হয়েছে। তো আপনার কি ট্রেনিং হয়ে গেছে না এখনও চলছে?
না, চলছে, এখনো চলছে।
আচ্ছা, আর ব্যবস্থাপনা কেমন?
ভালো নয়, ওটাই ভালো না।
ভালো না?
আসার পর থেকে ইলেকট্রিক ছিল না, হ্যাঁ, প্রচুর গরমের মধ্যে কাটাতে হচ্ছিল।
আচ্ছা,
তো বর্তমানে তারপর কারেন্ট এসেছে, যাই হোক। তো এখনও ট্রেনিং চলছে, আমাদের সিগনেচার হয়নি, আটকে রেখেছে।
আচ্ছা,
দেখা যাক কখন সিগনেচার হয়।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলের তরফ থেকে। স্যারের নামটা একটু বলে দিন।
সন্দীপ সিংহ রায়।
অনেক ধন্যবাদ। তো আজ 6 তারিখ শনিবার, আর আপনারা দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ pollling_personals এসেছে ঘাটালের বসন্ত কুমারী স্কুলে। এখানে ট্রেনিংগুলো চলছে।
আর এইগুলো সবই আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। মোটামুটিভাবে আপনার ভোটের যে ট্রেনিং ছিল সেটা শেষের মুখে দেখতে পাচ্ছেন। তো যারা এসেছিলেন বিভিন্ন পোলিং অফিসারেরা ট্রেনিং নিতে, তো তারা বাড়ি ফিরে যাচ্ছেন, সেগুলোও তুলে ধরছি, এই দেখতে পাচ্ছেন বসন্ত কুমারী স্কুল থেকে এক এক করে। আমরাও বেরিয়ে যাচ্ছি। স্যার ট্রেনিং শেষ হলো? বন্ধুরা ভয়ঙ্কর গরম পড়েছে, আর তার মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন pollling_personals তাদের ট্রেনিং শুরু হয়েছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে, কারণ সামনে লোকসভা নির্বাচন। আর এবারে যে লোকসভা নির্বাচন একটু দেরি করে হচ্ছে, অনেকটাই গরমের মধ্যে হচ্ছে, তো যাতে ভালোভাবে হয় সেটাই হচ্ছে মানে এখন দেখার বিষয়, কতটা সুষ্ঠুভাবে হয়। যারা ভিডিওটা দেখলেন তাদের প্রতি অনেক শুভেচ্ছা রইল। থাকবেন এক্সপ্লোর অনবদ্যতে এবং আপনাদের যে মতামত সেটা জানাবেন। আপাতত বিদায় নিচ্ছি ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল থেকে। টাটা।